বলা হয় এই সংসারে সবার আশা, সবার বিশ্বাস পূরণ হয় না, কিন্তু না মানুষের আশা করা অনুচিত আর না ঈশ্বরকে বিশ্বাস করা। অনুচিত হলো কেবলমাত্র সেই আশা যা ন্যায় বিরুদ্ধ। সেই জন্য না আশা ত্যাগ করবেন আর না বিশ্বাস। সর্বদা মনের মধ্যে সুচিন্তা রাখুন, নিজের এবং আপনজনদের জন্য ভালো কথা ভাবুন, তারপর দেখুন কিভাবে ঈশ্বরের প্রতি বিশ্বাস আপনার সকল আশা পূরণ করে।